নমস্কার, আমি Sonam, the audio video Jack চ্যানেলে আপনাদের আবার স্বাগত। এই প্রথমবার বেঙ্গলি অডিও স্টোরিজ বিভাগে আমরা নিয়ে এসেছি একসাথে দুটো চমক। কি ভাবছেন, কিসের আবার চমক? আচ্ছা বলেই দিই, চমকটা হলো এই প্রথমবার আমাদের এই গল্পটা পর্বের মতো করে আসতে চলেছে। তবে হ্যাঁ, বাকি চ্যানেলের মতো সপ্তাহে সপ্তাহে নয়, আপনাদের জন্য আমরা পুরো গল্পটাই একসাথে পরিবেশিত করছি, কিন্তু তা থাকবে পর্বের মতো বিভাজিত হয়ে। তাহলে আর কি, একটা করে পর্ব শেষ করুন, পরেরটা আপনার জন্য অপেক্ষা করছে যে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যেভাবে ওয়েব সিরিজ দেখে থাকেন ঠিক সেরকমভাবেই। দেখেছেন, দ্বিতীয় চমকটা বলতেই ভুলে গেছি। এই প্রথমবার বাংলা অডিও স্টোরিজ বিভাগে আমরা নিয়ে এসেছি ইফরিতকে। কে এই ইফরিত? ভূত, vampire, তারানাথ তো অনেক হলো, আসুন দেখে নিই এই ইফরিতকে। শুরু হচ্ছে ইফরিতের কবলে অম্বিকানাথ। গল্প রচনায় শুভজিৎ ঘোষদস্তিদার, নির্দেশনায় অনির্বাণ সিং। অম্বিকানাথের চরিত্রে শুভজিৎ, রুদ্রর চরিত্রে এবং গল্প পাঠে অনির্বাণ, পিনাকিবাবুর চরিত্রে রণজয়, সোমাদেবীর চরিত্রে সায়ন্তিকা, আকবরের চরিত্রে সূর্যদীপ এবং পল্লবের চরিত্রে শিশু শিল্পী শুভ্রজিৎ দেব। এছাড়াও বেশ কিছু চরিত্রে প্রণব ও চিরশ্রী। গল্পের সূত্রধর আমি সোনাম। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে ইফরিতের কবলে অম্বিকানাথ।
সকালে বৈঠকখানার ঘরটায় বসে পায়ের উপর পা তুলে দৈনন্দিন খবরের কাগজে চোখ বোলানোটা মামার এক পুরনো অভ্যাস। যদিও আজকের মোবাইল ট্যাবলেটের দুনিয়ায় খবরের কাগজ পড়ার লোক খুঁজে পাওয়া দুষ্কর। নিজের মামা বলে বলছি না, ভদ্রলোকের জ্ঞান কিন্তু দুর্দান্ত। এমন নয় যে মোবাইলের ব্যবহার জানেন না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবই ব্যবহার করেন, এমনকি নিজের লেটেস্ট রিসার্চ নিয়ে সময় সময় এক্স হ্যান্ডেলে পোস্টও করেন। ওই আর কি, আধুনিকতাকে মেনে নিলেও বাচনভঙ্গিতে পুরনো গন্ধটা পাওয়াই যায়। বলতে বলতে নিজের পরিচয় বা মামার কোনোটাই দেওয়া হয়নি। আমার নাম রুদ্রনাথ ব্যানার্জি, তবে আপনাদের জন্য শুধুই রুদ্র। কলেজে পড়ি লাস্ট ইয়ার, পড়ছি হিস্ট্রি অনার্স নিয়ে। থাকি মামা বাড়িতে মামার কাছে, কারণ বাবা মা ছোটোবেলাতেই গত হয়েছেন। তারপর থেকে মামাই আমার কাছে বাবা মা।
এবার আসি মামার পরিচয়। একটানা চোখ মেলে নতুন বানানো চশমার সাহায্যে যে এই সময় পেপার পড়ে চলেছেন, কে বলবে এই লোকটা কতটা জ্ঞানের আধার। মামার নাম অম্বিকানাথ ভট্টাচার্য, পেশায় ইতিহাসের অধ্যাপক। বিভিন্ন কলেজে গেস্ট লেকচারার হিসেবেও যেতে হয়। কখনো কখনো এই বিভিন্ন কলেজগুলো বিভিন্ন দেশ বিদেশেরও হয়। এতে গেল পেশা, নেশাও আছে বই কি। নেশায় উনি তন্ত্র সাধনা করেন। না না, পিছনের মিউজিকটা শুনে একদমই ঘাবড়াবেন না। উনি কিন্তু তন্ত্র সাধনার জন্য তখনই বসেন যখন কেউ বিপদে পড়ে ওনার সাহায্য চান।
শঙ্কর, এক কাপ চা দিয়ে যা।
বজ্রপাত সম গলাটা আমার মামার। কোন ভৃত্যের ঘাড়ে কটা মাথা আছে বলুন তো? এই ব্যারিটোন ভয়েসে অর্ডার আসার পরেও চা আনতে দেরি করে। ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি। আমার মামা যখন নেশার টানে মানুষের বিপদমুক্ত করতে যান, আমিও তখন পিছনে এগিয়ে পড়ি, কারণ মামার আমাকে আর আমার মামাকে ছাড়া বিন্দুমাত্র চলে না। আমি হলাম মামার তোপসে, সন্তু কিংবা ওয়াটসন। যদিও আমাদের শত্রু কোনো চোর ডাকাত খুনি হয় না, আমাদের শত্রুকে কিন্তু চোখেও দেখা যায় না। হঠাৎ বাইরের গেটের কলিং বেলটা বেজে উঠল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গল্পের তৃতীয় ব্যক্তির প্রবেশ হতে চলেছে। এবার গল্পটা অন্যদিকে মন নেবে।
রুদ্র, দেখ তো কে এলো।
বলল মামা। আকাশবাণীর আদেশের মতো মামার আদেশও খণ্ডানো পাপ, মহাপাপ। অগত্যা উঠে দরজাটা খুলে দিতেই ঘরে এসে ঢুকলো এক অতিকায় শীর্ণ ভদ্রলোক। পরনে একটা আধময়লা কটন প্যান্ট, আয়রন না করা একটা কটন শার্ট, পিঠে একটা ব্যাগ, সেটায় একটা পাতলা ধুলোর আস্তরণ পড়েছে। চোখে চশমা, আর চশমার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে চোখের নিচের কালি। হ্যাঁ, নির্ঘাত বহুরাত ঘুম হয়নি। ভদ্রলোক ঘরে ঢুকেই হাত দুটো অদ্ভুত ভঙ্গিতে জড়ো করে কপাল ছাড়িয়ে মাথা অবধি হাত দুটো নিয়ে গিয়ে প্রণাম করে বললেন,
আপনি কি অম্বিকা বাবু?
হ্যাঁ, আমি অম্বিকানাথ ভট্টাচার্য। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ বলছি, আগে আমাকে এক গ্লাস জল দিতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
বলল মামা।
শঙ্কর, এই শঙ্কর, এক গ্লাস জল আর তার সাথে সবার জন্য চা জল খাবার দিয়ে যা।
শঙ্কর দ্রুত গতির সাথে দৌড়ে এসে ভদ্রলোককে এক গ্লাস জল দিয়ে গেল। অমৃতপানের মতো করে জল পান করলেন ভদ্রলোক। জলের গ্লাসটা সামনের টেবিলে রেখে বলতে শুরু করলেন।
আমার নাম পিনাকি সেন, আমার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। আমাদের গ্রামে এক অদ্ভুত অকাল রোগ লেগেছে ভট্টাচার্য মশাই।
কি রোগ?
আমার গ্রামের বাচ্চাগুলো ভালো নেই ভট্টাচার্য মশাই। পড়ার খুড়োর নাতনিটা আজ চার দিন হলো মারা গেছে। সুষ্ঠু স্বাভাবিক বাচ্চাটা হঠাৎ জ্বর হয়ে চলে গেল। তার আগে রহিম আলীর ছেলেটাও খেলতে খেলতে সেই যে হঠাৎ অজ্ঞান হয়ে পড়লো, আর উঠলো না।
কোনো কারণ কিছু জানতে পেরেছেন?
না, একেবারে পারিনি তা নয়। আমাদের গ্রামের মসজিদে যে প্রধান মৌলবী, উনি হঠাৎ একদিন নামাজ পড়ে উঠে বললেন সবাইকে,
গ্রামে অন্ধকার ঘনিয়ে এসেছে। শামশেরগঞ্জের রহিমপুর গ্রাম এখন ইফরিতের কবলে। ইফরিত কাউকে ছাড়ে না, কাউকে না, কাউকে না।
সবচেয়ে বড় কথা ভট্টাচার্য মশাই, সেই রাতেই ওই মৌলবীর দেহ পাওয়া গেছে মসজিদের ফটকের বাইরে।
ইফরিত সেটা কি?
জিন। ইসলামিক ধর্মগ্রন্থ কোরআনে এদের উল্লেখ আছে। এরা পবিত্র আল্লাহরই সৃষ্টি, আর একটা মানুষের মতোই গোত্র। জিন মূলত সাত প্রকার: ঘৌল, মারিদ, নাসনাস, ইফরিত, হিন, জান এবং শিখ। ঠিক আছে পিনাকিবাবু, আমি যাব। আমি আর আমার এই ভাগ্নে পরশু পৌঁছাবো আপনাদের ওখানে। পরশু বললাম কারণ আমাকে একটু ট্রেনের টিকিট, হোটেল এগুলো বুক করতে হবে।
ভুল বললে মাফ করবেন ভট্টাচার্য মশাই। রুদ্রবাবুর লেখা আপনাদের বুড়িবালামের বিভীষিকা গল্পটা আমার এক বন্ধু পড়েছে। সেই আমার অবস্থার কথা শুনে সাত তাড়াতাড়ি আপনার কথা বলল। আমাদের এই অবস্থা থেকে আপনিই বাঁচাতে পারবেন। আমার বাড়িতে একটা ছোট ছেলে রয়েছে, আমি মরে যাব আমার পরিবারের কিছু হলে। আমি আজ রাতেই ফিরতি ট্রেনের আপনাদের টিকিট নিয়ে এসেছি, সঙ্গে করে নিয়ে যাব বলে। আমাদের বাঁচান, দয়া করে আমাদের বাঁচান।
কেন বলুন তো? বুড়িবালামে তো আমরা কোনো জিনের কবলে পড়িনি। তাহলে আপনার এরকম কেন মনে হলো যে আমি আপনার প্রতিকারের একমাত্র রাস্তা?
ভট্টাচার্য মশাই, আপনার জগৎজোড়া খ্যাতি। এখনকার তন্ত্র সাধনার জগতেও আপনি এই মুহূর্তে মহিরুহ সম। আপনার তন্ত্র সাধনার উপর লেখা বই, তাছাড়া ইতিহাসের পত্র সংকলনগুলোই এখনকার ইতিহাসের ছাত্রছাত্রীদের কাছে স্বর্গপ্রাপ্তি তুল্য। আপনি ছাড়া কে বাঁচাতে পারবেন জানা নেই। তবে এটুকু জানা আছে যে আপনি না গেলে আমাদের গ্রামটা উজাড় হয়ে যাবে। আমি বা আমাদের গ্রামের কেউই এখন আর গোটা একটা দিন নষ্ট করার মতো ক্ষমতায় নেই। আপনি প্লিজ চলুন, আজই চলুন।
পর উপকারী যখন মূল মন্ত্র, তখন আপনাকেই বা ফেরাই কেন? চলুন, আজই উঠবো গাড়িতে। ট্রেন কখন?
সন্ধে সাড়ে সাতটা, কলকাতা স্টেশন থেকে।
তাহলে তো হাতে এখন অনেকটা সময় আছে। আপনিও তাহলে এখানেই খেয়ে বিশ্রাম করে নিন। শঙ্কর, গেস্ট রুমটা খুলে দে।
আরে না না, আমি না হয় বাইরে কোথাও একটা ব্যবস্থা করে নেবো। আপনারা দয়া করে আমাকে নিয়ে ব্যস্ত হবেন না।
মামা যখন বলে দিয়েছেন, আপনি আর এসব নিয়ে ভাববেন না। সারা রাত জার্নি করে এসেছেন, যান গিয়ে একটু বিশ্রাম করুন। আচ্ছা মামা, গুগলে পড়ছিলাম জিন সম্পর্কে, তোমার তো এর আগে এরকম কোনো অলৌকিক শক্তির সাথে পরিচয় হয়নি, তাহলে কেসটা নিলে কেন?
হিন্দু ভূত আর মুসলিম জিন এক নয় বলছিস? আচ্ছা, তোর কি মনে হয় জিন তাড়াতে গেলে কি আমাকে নবী সাহেবের আরাধনায় বসতে হতে পারে?
অকাল পরিহাস পেয়ে মনটা আমার একদম দমে গেল। এই হলো মামা, কিছুই বলবে না দরকারের আগে, আর তিরস্কারটাও এমনভাবে করবে যেন পাঠ্যপুস্তক পড়াচ্ছেন। স্যারকাজমের চূড়ান্ত দৃষ্টান্ত। ট্রেন থেকে নামবার পরই যদিও বুঝলাম এবারের অচেনা অলৌকিক সত্তার মতোই এই অচেনা জায়গা আমাদের জন্য বড় এবং অদ্ভুত কিছু চ্যালেঞ্জ নিয়েই তৈরি। জানি না মামা কতটা সামাল দিতে পারবে এইবার, অথবা এই অদ্ভুত লড়াই আদৌ কি জিতবো আমরা। ট্রেন থেকে নামতেই পিনাকিবাবুর মোবাইলে ফোন এলো ওনার বাড়ি থেকে। ফোনটা করেছেন সম্ভবত ওনার স্ত্রী। যদিও কথাবার্তাগুলো শুনে বেশ উদ্বেগজনক বলেই মনে হলো।
হ্যাঁ হ্যালো সোমা, হ্যাঁ বলো। কি কি বলছো? পল্লব এখন কেমন আছে? আচ্ছা আচ্ছা, আমি চলে এসেছি, আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ, ওনারাও এসেছেন। ভট্টাচার্য মশাই চলুন আমার বাড়ি, আমার স্ত্রী ফোন করেছিল, আমার ছেলে পল্লব পুকুরে নাকি ডুবে যাচ্ছিল। বিশ্বাস করবেন বিশ্বাস করবেন ভট্টাচার্য মশাই, আমার ছেলে পল্লবের বয়স তেরো, আজ প্রায় চার বছর ওই একই পুকুরে ওর বন্ধুদের সাথে সাঁতার কাটে, কিন্তু আজই নাকি।
হয়তো আপনি ঠিক বলছেন পিনাকিবাবু, কিন্তু ঘটনার পর্যালোচনা না করে সবকিছুতেই অলৌকিক বলে টিকমার্ক করে দেওয়াটা আমার কাজের ধরন নয়। চলুন, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করাটা বোধ হয় ঠিক হবে না।
পিনাকিবাবুর বাড়ি পৌঁছেই যেটা দেখলাম তাতে প্রথমটা একটু হকচকিয়েই গেছিলাম। যদিও প্রখ্যাত ঐতিহাসিক তথা তন্ত্রগুরুর ভাগ্নে হিসেবে সেটা আমাকে একদমই মানায় না। পিনাকিবাবুর পুত্রকে আমি আগে দেখিনি ঠিকই, তবে এটুকু অনুমান করতে পারি ও অতটাও রুগ্নদশা বা নীরস হয়তো নয় যতটা তখন ওকে দেখেছি। কি ভয়ানক দেখতে লাগছে বাচ্চাটাকে। চোখগুলো যেন কোটরে ঢুকে গেছে, কেমন যেন ভয়ে ঠকঠক করে কাঁপছে, শরীরের বিভিন্ন জায়গার হাড়গুলো যেন ছুচালো হয়ে বেরিয়ে এসেছে। পিনাকিবাবু কাঁদতে কাঁদতে এগিয়ে এলেন। মামাকে দেখলাম এগিয়ে গিয়ে ছেলেটার গালে একটা দাগকে খুব কাছ থেকে দেখছেন। কৌতূহল বশে আমিও এগিয়ে গেলাম।
গালের এই দাগটা কি আগেও ছিল?
কাঁদতে কাঁদতে হঠাৎ যেন সম্বিত ফিরে পেলেন পিনাকিবাবু। গালের দাগটা দেখে বললেন,
দেখি বাবা, এ এ কিসের দাগ পল্লব?
আমি বঙ্কাদের সাথে সাঁতার কাটছিলাম, তখন জলের মধ্যে বুঝতে পারি কেউ আমার পা ধরে টানছে। পুকুরের অনেকটা নিচ অবধি আমি ডুবে যাই। তারপর হঠাৎ সেই মুখটা,
আচ্ছা, তুমি ঠিক কিরকম মুখ দেখেছো বলো তো?
কালো চোখ দুটি জ্বলছে, শরীরটা কেমন যেন আগুনের মতো। তারপর তারপর একটা কালো বড় জিভ বের করে আমার গালটা চাটল। আমি তখন শ্বাস নিতে পারছি না। এরপর হঠাৎ দেখলাম বলাই কাকা আমার হাত ধরে টানছে। এরপর আর কিছুই মনে নেই।
মুখটা কি আগুনে জ্বলছিল বা পোড়া মুখ জাতীয় কিছু ছিল?
হ্যাঁ, মুখের মাংসগুলো কালো, পোড়া আর খুবলানো মতো।
দেখলেন তো ভট্টাচার্য মশাই, আমি বললাম না পল্লব আমার ছেলে বলে নয়, ও ভালো সাঁতারু। ওই একই পুকুরে এত বছর যায়।
ভিড় জড়ো হয়েছিল। ভিড়ের মধ্যে থেকে এক পৌঢ় হঠাৎ বলে উঠলেন,
আমি তো কবে থেকেই বলছি আমাদের এই গ্রাম ছেড়ে যাওয়া ছাড়া উপায় নেই। আহ, মৌলবীর কথা যদি সত্যি হয় তাহলে কেউ বাঁচবে না।
আচ্ছা পিনাকিবাবু, এখানে কাছাকাছি হোটেল কি আছে বলতে পারবেন? আপনি তো কিছুই ব্যবস্থা করতে দিলেন না।
হোটেল কেন ভট্টাচার্য মশাই? আপনি আমার অতিথি, আর আমার এই বাড়িতে লোক বলতে আমি, পল্লব, আমার স্ত্রী সোমা আর আমার মা। যদিও মা বিছানা ছেড়ে উঠতে পারেন না, একেবারেই শয্যাশায়ী। আমি আগে থেকেই আপনাদের থাকার ব্যবস্থা করে রেখেছি দোতলায়।
হয়তো সম্প্রতি বিভিন্ন কারণে পিনাকিবাবুর এরকম জরাজীর্ণ অবস্থা, তবে বাড়িঘর দেখে মনে হলো ওনার রোজগার নেহাত মন্দ নয়। দোতলায় দক্ষিণের ঘরটা খুলে দেওয়ার পর দেখলাম বেশ বড় ঘর, খাটে নতুন চাদর পাতা, বড় বড় দুটো জানালা। এই নভেম্বর মাসে কলকাতা শহরে জমিয়ে ঠান্ডা না পড়লেও এদিকে বেশ ঠান্ডা। ঘরে ফ্যান, টেলিভিশন সব কিছুরই ব্যবস্থা রয়েছে। তবে মামাকে দেখে বেশ চিন্তিত মনে হলো। বুড়িবালামের ঘটনাতেও মামাকে এত চিন্তিত দেখিনি। সমস্যা বাড়ল যখন, তখন রাত প্রায় দুটো বেজে সতেরো মিনিট হবে। একই খাটে আমি আর মামা পাশাপাশি শুয়েছিলাম। এক ভীষণ চিৎকারে ঘুম ভাঙল আমার। বুঝলাম মামাও প্রায় একই সময় উঠেছেন, কারণ বাইরের রাস্তায় যেটুকু আলো ঘরের ভিতর এসে পড়েছে তাতে দেখলাম মামা বিছানায় উঠে বসে ওনার চশমা পরছেন। তড়িঘড়ি নিচে এসে যা দেখলাম তাতে প্রায় দৃশ্যতই ছিটকে গেলাম। দেখলাম পিনাকিবাবুর বৃদ্ধা মা, যিনি কিনা পুরোপুরি শয্যাশায়ী, তিনি খাটের ওপর উপুড় হয়ে উল্টে আছেন। সারা শরীর কালো হয়ে গেছে, হাতের পাতা বড় হয়ে প্রায় তিনটে মানুষের হাতের তালুর মতো বড়, এবং তাতে নখগুলো এক একটা ছোট মোমবাতির সাইজের মতো ধারালো। তা দিয়ে পাশের সিমেন্টের দেওয়ালে আঁচড় কাটছেন। তাতে খুব বিশ্রী একটা খড়খড় করে আওয়াজ আসছে। মামা কাছে যেতেই ভয়ঙ্কর একটা পুরুষালী গলায় হেসে উঠলেন, বললেন,
তুই আমাকে আটকাবি?
আবার পর মুহূর্তেই বিকট ওই গলায় বলে উঠলেন।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি।
আবার পর মুহূর্তেই বৃদ্ধা মহিলা নিজের গলায় বলে উঠলেন,
আমাকে বাঁচাবি নাকি? ও ও আমাকে নিয়ে যাচ্ছে যে।
তারপর আবার সেই বিকট পুরুষালী কণ্ঠের হাসি। পিনাকিবাবুর মায়ের নিথর দেহ লুটিয়ে পড়ল মেঝেতে।